এক সাহাবী নবীর সামনে দাঁড়িয়ে বলছেন, হুজুর আমি খুব গরিব মানুষ, আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন ধনী হতে পারি।
দাঁড়িয়ে বলছেন, আমি খুব গরিব, আমার জন্য দোয়া করুন ধনী হতে পারি।
রসুল বললেন, আমি তোমার জন্য এই দোয়াটা আজকে করব না।
রসুল বললেন, তোমার জন্য এই দোয়াটা আজকে, আবার দ্বিতীয় দিন, আবার তৃতীয় দিন
আবার দ্বিতীয় দিন আসছে, আবার তৃতীয় দিন আসছে। শেষ পর্যন্ত রসুল তার জন্য দোয়া করেন, আল্লাহ তুমি তার সম্পদ বাড়ায় দাও।
তার জন্য দোয়া করুন, আল্লাহ সম্পদ বাড়ায়।
সম্পদ বাড়তে বাড়তে এত বাড়া বাড়লো, যেই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ নবীর পিছনে আদায় করত, সেই সাহাবীর ধীরে ধীরে জামাত মিস হওয়া শুরু হয়ে গেল।
সম্পদ বাড়তে এত বাড়া বাড়লো, এই পাঁচ ওয়াক্ত নামাজ পিছনে আদায় করত, সাহাবীর ধীরে ধীরে মিস
আসে না এরকম? আসে না বলেন তো? আসে না? আসে। জামাত মিস হওয়া শুরু হয়ে গেল।
জামাত মিস হওয়া শুরু হয়ে গেল।
শেষ পর্যন্ত জামাতই বাদ পড়ে গেল।
শেষ পর্যন্ত জামাতই বাদ পড়ে গেল।
রসুল তার সম্পদের সংবাদ জানার পর রসুল সাহাবীকে পাঠালেন, যাও তার কাছ থেকে কিছু জাকাতের যে পরিমাণটা, সে জাকাতটা তুমি তার কাছ থেকে আদায় করে নিয়ে আসো।
রসুল তার সম্পদের কিছু যাকাতের পরিমাণ আদায় করে নিয়ে আসে।
নবীজির পক্ষ থেকে পাঠানো লোকটাকেও সে বলে ফেললো, না আমি জাকাত দেব না।
সে বলে ফেললো, না যাকাত দেব না।
জাকাত দিতে অস্বীকৃতি যখন জানালো, আমার নবীর কাছে সংবাদটা চলে আসলো।
যাকাত স্বীকৃতি যখন জানালো, সংবাদটা চলে আসলো।
শেষ পর্যন্ত আমার নবীজি যখন শুনতে পেলেন যে সে জাকাত দিতে অস্বীকার করেছে, নবীজি তার জন্য এতটাই মনক্ষুণ্ণ হলেন, এই কথা যখন তার কানে চলে গেছে, সেই লোকটা আবার নবীর কাছে এসে বলছে, হুজুর আমার ভুল হয়ে গেছে, আপনি আমার থেকে জাকাতগুলো দানগুলো গ্রহণ করুন।
শেষ পর্যন্ত আমার নবীজি অস্বীকার করেছে, নবীজি তার জন্য এতটাই মনক্ষুণ্ণ হলেন, তার কানে চলে গেছে, হয়ে গেছে আপনি আমার দানগুলো গ্রহণ।
রসুল বললেন, আমি তোমার জন্য দোয়া করলাম, আর তুমি আমার লোককে এরকম করে পাঠায় দিলা, আমি তোমার কাছ থেকে কোনো দান কোনো জাকাত আমি কোনোদিন গ্রহণ করব না, যাও।
রসুল তোমার জন্য করে পাঠায়, আমি গ্রহণ করবো না, যাও।
তাহলে সম্পদ বিপদেরও কারণ হতে পারে।
বিপদেরও কারণ হতে পারে।
সম্পদ হলে সম্পদ থেকে দান করব কার পথে?
সম্পদ হলে কার পথে?
আল্লাহর পথে আমরা দান করব।
আল্লাহর পথে আমরা দান করব।
এই ব্যক্তি নবীর ইন্তেকালের পরে এই টাকা পয়সা নিয়ে প্রথম খলিফার কাছে চলে গেলেন।
এই ব্যক্তি ইন্তেকালের পরে এই টাকা খলিফার কাছে চলে গেলেন।
প্রথম খলিফা বললেন, না, যে দান রসুল গ্রহণ করেননি সেই ব্যক্তির দান আমি আবু বকর গ্রহণ করব না।
রসুল গ্রহণ করেন, সেই ব্যক্তির দান আমি আবু বকর গ্রহণ করব।
সাইয়েদনা ওমর ফারুকের শাসন আমলে এই লোকটা আবার তার কাছে চলে গিয়ে বলল, খলিফাতুল মুসলিম, আপনি আমার দান গ্রহণ করুন, না আমি তোমার দান গ্রহণ করব না।
সাইয়েদনা তার কাছে চলে গিয়ে বলল, আমার দান গ্রহণ করুন, আমি তোমার দান গ্রহণ করব।
যে দান রসুল গ্রহণ করেন না আমি তা গ্রহণ করব না।
দান রসুল গ্রহণ করেন, আমি তা গ্রহণ করব।
তাহলে সম্পদ হলে মানুষের ভিতরে অহংকার হয় না?
মানুষের ভিতরে অহংকার হয় না, অহংকার হয়
আসতে বলে অহংকার হয় না? এই অহংকার চূর্ণ করার জন্য সুসময়ে দান করব কার কার পথে?
চূর্ণ কার পথে?
আল্লাহর পথে। এই মুনাফিককে নিয়ে আল্লাহ তাআলা একটা আয়াত নাজিল করে দিয়েছেন।
এই মুনাফিক আল্লাহ তাআলা আয়াত নাযিল করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালাম্মা আতাহুম মিন ফাদলিহি বাখিলু বিহি ওয়া তাওয়াল্লাউ ওয়া হুম মুরিদুন।
আলামিন বলেন,
জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, শেষ পর্যন্ত এই লোকটা ধনাঢ্য হওয়ার কারণে, সম্পদ আধিক্যের কারণে মুনাফিক হয়ে দুনিয়া থেকে বিদায় নেয়। জোরে কোন নাউজুবিল্লাহ।
এই জন্য আল্লাহ তাআলা এখানে সর্বশেষ যে নসিহতটা দিয়েছেন সেটা হলো, তোমরা আমার পথে তোমাদের রিজিক থেকে কিছু খরচ করবে।
এই জন্য আল্লাহ তাআলা সর্বশেষ দিয়েছেন সেটা হলো তোমরা
আল্লাহ তাআলা আমাদেরকে রাগ নিয়ন্ত্রণ, পাপ নিয়ন্ত্রণ, আল্লাহর রবের ডাকে সাড়া দেওয়া, এরপরে কি নামাজ কায়েমের সংগ্রাম করা, পারস্পরিক পরামর্শের ভিত্তিতে কাজ করা এবং আল্লাহর পথে নিয়মিত দান করার, এই সুন্দর সুন্দর কাজগুলো করার আঞ্জাম দেওয়ার তৌফিক সবাইকে দান করুন।
আল্লাহ তাআলা রাগ নিয়ন্ত্রণ, পাপ নিয়ন্ত্রণ, রবের ডাকে সাড়া দেওয়া, এরপরে ভিত্তিতে নিয়মিত দান করা।